এবারে গ্রীষ্মের চড়া তাপপ্রবাহের পারদ ইতিমধ্যেই 43 ডিগ্রি ছাড়িয়েছে। আগামী 2-3 দিনের মধ্যে তাপমাত্রা আরও বাড়তে পারে বলে সতর্কতা দিয়েছেন আবহাওয়া দপ্তর। আর এই তীব্র দাবদাহের পরিবেশে নিজেকে কি করে সুস্থ রাখবেন আপনি? এই গরমে কি খাবেন আপনি আর কি বা খাবেন না? এই সময় কি ধরনের পোশাক পরা উচিত আপনাকে? এই তীব্র গরমে আপনার হাতেই রয়েছে আপনার সুস্থতার চাবিকাঠি। আর এই বিষয়ে বিস্তারিত জানালেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর দেবাশীষ নন্দী।
গ্রীষ্মের উত্তাপ, তীব্র দাবদাহ, নাজেহাল হচ্ছে গোটা শহরবাসী। তাদেরকে কিভাবে থাকতে হবে, কতটা উপযুক্ত সতর্কতার সাথে থাকতে হবে, আমরা কথা বলবো। আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক দেবাশীষ নন্দী। দাদা, প্রথমে আপনাকে স্বাগত 24 ঘন্টা লাইভে।
নমস্কার, নমস্কার।
এই তীব্র দাবদাহ প্রায় রেকর্ড, বিগত দিনের রেকর্ড ছাপিয়ে গেছে। শহরবাসী নাজেহাল, দিনের বেলা খুব কাজ না থাকলে কেউ বেরোচ্ছে না, কিন্তু তবু সত্ত্বে একজন বিশিষ্ট চিকিৎসক হিসেবে কি সতর্কবার্তা দেবেন নগরবাসীকে?
প্রথমত, আপনার যদি খুব প্রয়োজন না থাকে, সকাল 10টা থেকে বিকেল 5টা, বিকেল 4টে বলবো না, বিকেল 5টা পর্যন্ত বাইরের যে কাজকর্মগুলো আমরা ইউজুয়ালি বাজার দোকান যেগুলো করি, সেই কাজকর্মগুলো যতটা সম্ভব চেষ্টা করা এই সময়ের আগে বা পরে করে নিতে, যাতে এই প্রচণ্ড তাবদাহটা বা যে লু এফেক্ট যেটা আসছে সেটা থেকে আমরা যতটা সম্ভব নিজেকে বাঁচিয়ে চলতে পারি। এবং দ্বিতীয়ত, প্রচুর পরিমাণে জল খেতে হবে, নিজেকে সবসময় হাইড্রেটেড রাখতে হবে। যাদের অন্যান্য কোনো শারীরিক অসুখ নেই, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, তো তারা বারবার করে নুন চিনির জল, ওআরএস জাতীয় জিনিস জলে মিশিয়ে খেতে পারেন। তবে কখনোই ঠান্ডা জল নয়, মানে এই ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, ফ্রিজের ঠান্ডা খাবার, এই জিনিসগুলো অ্যাভয়েড করে চলা। এবং দ্বিতীয়ত, লেবু জাতীয় যে কোনো ফল, লেবু, তরমুজ, পাতিলেবু, মুসাম্বি লেবু, যেসব ফলগুলোতে জলের ভাগটা বেশি থাকে, এই ধরনের ফলগুলো খাওয়া। যতটা সম্ভব ঠান্ডার মধ্যে, ছায়ার মধ্যে থাকা, যদিও সেটা প্রফেশনের তাগিদে প্রত্যেকের পক্ষে সেটা সম্ভব নয়, কিন্তু যতটা সম্ভব থাকা। এবং দিনে পারলে অন্তত 2 থেকে 3 বার চান করা, যাতে শরীর থেকে তাপটা আমরা যতটা সম্ভব বার করতে পারি। একদম সুতির হালকা ঢিলে ঢালা জামাকাপড় পরা।
যতটা ঘাম হলেই যাতে ঘামটা আমরা মুছে নিতে পারি এবং যখনই মনে হবে শরীরটা খারাপ লাগছে যেন আমরা কোনো একটা ছায়ার জায়গায় বসি এবং এই সময়টাতে কোনো রকম ফিজিক্যাল স্ট্রেস এবং স্ট্রেন বা খুব পরিশ্রমের কোনো কাজ বা তাড়াহুড়ো করে কাজকর্ম সেগুলো যতটা সম্ভব আমরা এড়িয়ে চলতে পারি।
ওই জলের কথা বললেন, একটা এই মতো মুহূর্তে প্রতিদিন কত লিটার করে জল একজন খাওয়া উচিত?
অন্তত পক্ষে আমরা সুস্থ স্বাভাবিক মানুষকে, যাদের কিডনি, ডায়াবেটিস বা অন্যান্য অসুখ নেই, তাদের ইউজুয়ালি আমরা 2.5 থেকে 3 লিটার জল প্রতিদিন খেতে বলি। এই সময় সেটার পরিমাণ যদি অন্তত আরও 1 লিটার বাড়ানো যায় ভীষণ ভালো হয়।
যেটা দাদা, এই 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 গ্রীষ্মকালীন পরিবেশে কিন্তু আন্ত্রিকের একটা দেখা দেয় প্রত্যেকের ঘরে ঘরে, এবং এই আন্ত্রিকের জন্য কি বার্তা দেবেন, কি সতর্কবার্তা দেবেন?
প্রথম কথা, খাওয়া দাওয়া এবং হাত ধোয়ার ব্যাপারটাতে ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো খাবার খাবার আগে শুধু হাত বা আঙুল নয়, অন্তত কনুই অবধি যদি সাবান দিয়ে ভালো করে আমরা হাত ধুয়ে খাবার খেতে পারি এবং যে কোনো রকম বাইরের খাবার, যেগুলোকে আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বলি, সেই ধরনের খাবার, খোলা খাবার, কাটা ফল, এইগুলো থেকে দূরে থাকা এবং বাড়িতেও আমরা যে খাবার রান্না করছি, আমার বাড়িতে মা মাসিরা যে রান্না করছেন সেই খাবারে তেল, ঝাল, মশলার ব্যবহার যতটা কম, মানে আমরা ডাক্তারি পরিভাষায় যেটাকে বলি সহজ পাচ্য যে কোনো খাবার, যাতে তেল মশলা কম, যেটা আমাদের হজমটা তাড়াতাড়ি করতে সাহায্য করবে, সেই ধরনের খাবারের মধ্যে আমরা থাকব। এই মুহূর্তে আমাদের একটু জিভকে সংবরণ করতে হবে, যতই ইচ্ছে করুক না কেন বাইরের খাবার থেকে আমাদের দূরে থাকতে হবে।
পাশাপাশি যেটা এখন লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে, যে কোনো রাজনৈতিক দলের প্রার্থীরা সকাল বিকালে তীব্র দাবদাহকে উপেক্ষা করে কিন্তু প্রচার পর্ব চালাচ্ছে, তাদের সাথে থাকছে অনেক কর্মী নেতৃত্বরা।
অবশ্যই।
এই প্রার্থীদের উদ্দেশ্যে কি বলবেন? এই তীব্র দাবদাহর মধ্যেই কিন্তু তারা প্রচার পর্ব চালাচ্ছে, তাদের সুস্থতার জন্য কি বার্তা দেবেন?
যেটা সবার জন্য বললাম সেটাও এক্ষেত্রে যে কোনো রাজনৈতিক দলের প্রার্থী, কর্মী যারাই আছেন প্রত্যেকের জন্য, যে সকালবেলার দিকটাতে দরকার হলে যতটা সম্ভব সকাল সকাল একটু প্রচারের কাজ সেরে নিন। যেগুলো ইউজুয়ালি ওয়ার্ড ভিত্তিক, বুথ ভিত্তিক যে মিটিংগুলো থাকে সেইগুলোকে দরকার হলে একটু বেলার দিকে কোনো ছায়া ঘেরা জায়গায় করুন। আবার সন্ধেবেলার পর থেকে যেগুলো মিছিল বা যেগুলো বিভিন্ন ওয়ার্ডে পরিক্রমা বা মানুষের বাড়িতে বাড়িতে যাওয়ার ব্যাপারগুলো থাকে, সেইগুলো একটু সন্ধে 6টার পর আবার যদি চালু করেন ভালো হয়। কারণ সত্যি কথা বলতে এই যে প্রচণ্ড দাবদাহ, তার মধ্যে যে কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী প্রত্যেকেই, তারাও তো মানুষ, এবং তারা যেমন অসুস্থ হয়ে পড়তে পারেন যে কোনো সময়, বা এই প্রচণ্ড গরমের মধ্যে মানুষের কাছে পৌঁছানোটাও মনে হয় তাদের কাছে একটু অসুবিধাজনক, এবং মানুষও শারীরিকভাবে বা মানসিকভাবে এই অবস্থাতে প্রচারটাকে সেইভাবে ভালোভাবে নিতেও পারবেন না। যে একটু যদি স্বস্তিতে ভোর ভোর বেলা একটু প্রচার হলো এবং আবার সন্ধ্যের পরে যদি একটু প্রচার, স্ট্রিট কর্নার, ওয়ার্ড ভিত্তিক মিছিল মিটিং এগুলো করা যায়, সেগুলো মনে হয় খুব উপকারী হবে। এবং প্রার্থীদের তো বিশেষত, যেহেতু কর্মীরা হয়তো বিভিন্ন জায়গায় আলাদা আলাদা গ্রুপ করে বিভিন্ন জায়গায় তারা প্রচার করছেন, যে আজকে ধরুন নৈহাটিতে প্রচার করছেন, কালকে মামুদপুরে প্রচার করছেন, পরশুদিন শিবদাসপুরে, প্রার্থী তো একজনই, প্রার্থী তারা সেখানে দৌড়ে বেড়াচ্ছেন। সুতরাং তাদেরও কন্টিনিউয়াস এই জল খাওয়া, হালকা সুতির জামা কাপড় পরা, প্রচুর পরিমাণে ওআরএস জলে মিশিয়ে খাওয়া এবং একদম হালকা খাওয়া দাওয়ার। যদি কোনো কারণে দুপুরবেলা প্রচারের মাঝখানে যে বাড়িতে ফিরতে পারছেন না বা কোনো দলীয় কর্মীর বাড়িতেই খাওয়া দাওয়াটা সারতে হচ্ছে, একদম সেখানেও বলে রাখুন যে একটু তেঁতোর ডাল, টক ডাল, একটু আলু পোস্ত, একদম হালকা খাবার, টক দই এটা রেগুলার রাখুন, যতটা সহজপাচ্য খাবারটার মধ্যে থাকা যায়।
আপনি সকালবেলা এবং মধ্যাহ্নভোজের কথা বললেন সকলের জন্যই, রাত্রিবেলাটা কি খাওয়া উচিত?
রাত্রিবেলাটা তো আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে মানে এই পরিস্থিতিতে জল ঢেলে ভাত খান, মানে এই পরিস্থিতিতে অন্য কোনো ধরনের খাবার। আর যাদের ধরুন ভাত একবারেই সহ্য হয় না, যে যারা ভাত খান না দীর্ঘদিন ধরে, তারা যেমন রুটি টুটি খান খাবেন, কিন্তু অন্য কোনো রকম স্পাইসি বা অয়েলি কোনো খাবারটা না খাওয়াই ভালো। এবং রাত্রের খাবারটাও যতটা তাড়াতাড়ি খেয়ে নেওয়া যায়, তাহলে অন্তত এই গরমে হজমটা করতে একটু সুবিধা হয়। নাহলে যত বেশি দেরি করে খাবেন তত বেশি এই হজমের সমস্যাটা এই গরমের সময় প্রচণ্ডভাবে।
আর কোনো অতিরিক্ত বার্তা যদি থাকে কিছু?
না, অতিরিক্ত বার্তা বলতে একটা কথা, যেটা আপনার প্রথম কথার কনটেক্সট ধরে বলি, যে এই প্রচণ্ড দাবদাহ তো, এবং যেহেতু আপনি এই নির্বাচনের ব্যাপারটা আনলেন, তো একটা জিনিস বলতে চাই যে প্রত্যেক রাজনৈতিক দলের যারা প্রার্থী, তো এই সময় নির্বাচনী আবহে তাদের বিভিন্ন রকম প্রতিশ্রুতি বা কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। তো সারা বছরই তারা হয়তো বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজকর্ম, যেমন রক্তদান শিবির থেকে শুরু করে অনেক কিছু মানুষের সঙ্গে বা পাশে থাকেন। তো এই সময় আর একটা প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা যদি করা যায় ভালো হয়, যে আমরা প্রচুর পরিমাণে প্রত্যেকটা ওয়ার্ড বা পঞ্চায়েতে প্রত্যেকটা জায়গায় যত বেশি সম্ভব পারবো গাছ লাগাবো, এবং এই গাছ লাগানোর অঙ্গীকারটা আমাদের করতে হবে। এবং শুধু লাগিয়ে দিয়ে আমাদের দায়িত্বটা শেষ হয়ে যাবে না, সেই গাছগুলোকে প্রপার পরিচর্যা করা, জল দেয়া, তাদেরকে একটু রাস্তার ধারে গাছ হলে একটু ঢেকে দেওয়ার ব্যবস্থা করা, এগুলোই আমাদের আগামী দিনে বাঁচাবে। শুধু আমাদের বাঁচাবে বলে নয়, আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাবে। না হলে আজকে আমরা এই যে 43, 44, 46 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রয়েছি, আগামী দিনে এটা কিন্তু আরও বাড়বে। সুতরাং গাছ লাগাতে হবে এবং গাছ বাঁচাতে হবে, কারণ আমরা সভ্যতার উন্নতির সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে গাছ, ওয়াটার বডিজগুলো নষ্ট করেছি। এবং এইটাও খেয়াল রাখা যে যাতে কোনো জায়গায় কোনো পুকুর, জলাশয়, কোনো কিছু যেগুলো ওয়াটার বডিজ রয়েছে সেইগুলোকে আমরা যেন ঠিকভাবে সংরক্ষণ করতে পারি, সেইখানের জলগুলো যেন পরিষ্কার থাকে, সেইগুলো যেন কোনোভাবেই নন এক্সিস্টেন্সের দিকে না এগিয়ে যায়।
শুনতে পারলেন বিশিষ্ট চিকিৎসক দেবাশীষ নন্দীর বার্তা। এই তীব্র দাবদাহে সাধারণ মানুষকে কীভাবে সুস্থ থাকতে হবে তারই কিন্তু উপদেশ দিলেন তিনি। পাশাপাশি কিন্তু সমাজকে কিভাবে রক্ষা করতে হবে তার জন্য গাছ কিভাবে লাগাতে হবে, জলাশয় থেকে পুকুর থেকে শুরু করে যাতে কোনো মতেই সেই সব জল শুকানো কিংবা বোঝানো না যায়, তেমনটাই বার্তা দিলেন বিশিষ্ট চিকিৎসক দেবাশীষ নন্দী।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.